আমি মাকসুদা খাতুন, আমি IDLC প্রথম আলো গত বছরের সেরা নারী উদ্যোক্তা অ্যাওয়ার্ড পেয়েছি। আর আমি মনে করি একটা অ্যাওয়ার্ড শুধুমাত্র অ্যাওয়ার্ড না, একটা অ্যাওয়ার্ড হচ্ছে একজন উদ্যোক্তাকে এগিয়ে নেওয়ার, কি বলবো, এক কি যদি আমি আমার কথা বলি, আমার রেসপন্সিবিলিটি অনেক বাড়িয়ে দিয়েছে। যখন দেখে যে একজন উদ্যোক্তা হচ্ছে পুরস্কারপ্রাপ্ত, তখন তার রেসপন্সিবিলিটি অনেক গুণ বেড়ে যায়। আমি শাবাব লেদার যারা নাকি 2023 সালের আগ পর্যন্ত দেখেছে, যদি তারা একটু ফলো করে আর 23 সালের পরে যদি একটু ফলো করে, বুঝতে পারে যে আমাদের চেঞ্জটা কতটুকু, আমাদের কোয়ালিটি, যে যখন যেখানে দেখেছি যে আমাদের কোয়ালিটিটা কতটুকু ডেভেলপ করেছে, আমাদের মার্কেটটা কত রিচ করেছে। তা আমি প্রত্যেককে বলবো যে শুধুমাত্র পুরস্কার পাওয়ার জন্য না, পুরস্কারটা যেন সঠিকভাবে অ্যাপ্লাই করতে পারে সেই ক্যাটাগরিতে আসলে আমাদের উদ্যোক্তাদের এগিয়ে নেওয়ার একটা মানে পথ তৈরি হয় অ্যাওয়ার্ড পাওয়ার মাধ্যমে। তাই যারা নতুন উদ্যোক্তা আছেন বা যারা মহিলা উদ্যোক্তা আছেন, তাদের মনে করি যে অ্যাওয়ার্ডের জন্য অ্যাপ্লাই করা উচিত, যে এই অ্যাওয়ার্ডটা আসলে আপনাকে আপনার স্বপ্নের দোরগোড়ায় পৌঁছে নিয়ে যাবে।